তো আজকে সকালবেলা নাস্তার জন্য আটা ছানা হচ্ছে। আমিও দেখতে চাই আজকে কি বানাচ্ছে নতুন আটা দিয়ে, ঠিক আছে? এই যে দেখেন আটা কীভাবে মুততেছে, ভালোই পারতেছে আটা আর ছানতে। কোথেকে শিখছো তুমি এই আটা ছানা? কোথেকে শিখছো? হ্যাঁ,
এটা আবার কি শেখা লাগে?
হ্যাঁ বাবার, আরে এত আটা ছানছো কি লেগো?
হ্যাঁ
আটা একটু কম করে ছানতে পারো না?
হাই হাই, তোমার লস করে দিলাম 1 কেজি আটা।
আরে তুমি এত আটা, আমার মানুষ কয়জন? পাঁচজন, দুটো করে 10টা যদি কিছু বানাও, পরোটা বানাও কি রুটি বানাও, তাহলে তো হয়।
সব ইয়ার মধ্যে তোমার রাইতে হইব রান্না করতে গেলে, আর এইভাবে খুদ ধরতে হইব।
হট,
এই কোন বেটা মানুষ আমি তো এটাই বুঝে পাই না।
না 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 না
আমরা মহিলারা কয়টা বানায় না বানায় এটা আমরা বুঝবো, তুমি এত কথা কয়ে লাভ আছে?
ভাই, তুমি তুমি মানে এটা কইও না, ঠিক আছে? না, অসম্ভব ভালো লাগলো না এই কথা শুনতে, ভালো লাগলো না। কম বানাবে, ঠিক আছে? খালি অপচয় করে লাভ আছে? অপচয় করবে না কোনো সময়, বুঝছো? কোনো সময়।
খাইবা তো ঠিকই 3টা 4টা পরোটা, 4টা 5টা খাইবা, আর বানাইলেই দোষ আমার না।
আহা, তুমি পরোটা বানাবে?
এখান থেকে যদি 5টা পরোটা তুমি খাইলা তো পোলা বানালে খাওয়া লাগবো না, আমার 2টা পোলা বানাচ্ছে।
পাঁচটা পরোটা আমি খেলাম মানে আমি পাঁচটা পরোটা খাই, আমার পেট এত বড়।
খাও তো ঠিকই।
তুমি আজকে পরোটা বানাবে? তো বন্ধুরা আজকে পরোটা বানাবো, ঠিক আছে?
হায় হায়,
তো কীভাবে পরোটা বানাবো, ঠিক আছে, আমি এটা দেখতে চাই, ঠিক আছে?
আবার কই না বলে আমার তেল শেষ করবো।
ও, তুই তেল দিয়ে পরোটা বানাবে? আমি তেল দিয়ে পরোটা খাই না কিন্তু, গ্যাস্ট্রিক হবে।
তো পানি দিয়ে পরোটা বানায়।
দেখো সকালবেলা করে না খাই থাকাই ভালো, বুঝছো? এটা শরীরের জন্য ভালো, বুঝছো বিষয়টা? হ্যাঁ,
সকালবেলা না খেলে কি হয় জানো?
কি হয়?
সকালবেলা না খেলে পেটের ভিতরে পুরা গ্যাস জমে থাকবে, বুঝছো? এটা আমার কথা না, এটা ডাক্তারের কথা।
তো দেখি কি বানাচ্ছে বেলুন দিয়া, দেখি আমরা। আর কি করার আছে, দেখা ছাড়া আর কি আছে? আমি তো খাইতে পাবো না, খালি দেখতে পাবো।
আচ্ছা তুমি খাও না তাইলে,
তুমি আমার কি খাইতে দাও? এই যে এখন বানাইতেছো 15-20টা, দিবে দুটা খাইতে, ঠিক আছে? আর নাম দিবে আমার।
রেখে দুটাই দেবো।
এগুলো কি বানাইতেছো, রুটি না পরোটা? এগুলো কি?
পরোটা পরোটা
হ্যাঁ, এটা আমি জীবন, এটা কোন ধরনের পরোটা ভাই? আপনারা কোন তো, এটা কোন ধরনের পরোটা? হ্যাঁ,
তুমি বইবে দেখো এটা কোন ধরনের পরোটা।
আমিও দেখতে চাই এটা কোন ধরনের পরোটা।
জীবনে খাইছে এভাবে পরোটা?
হ্যাঁ,
এইভাবে পরোটা বানাইলে তেল কম লাগে, গ্যাস কম হয়, বুঝছো?
আচ্ছা বন্ধুগণ, তো এইভাবে পরোটা বানালে তেলও কম লাগে, গ্যাসও কম হয়।
আর খাইতে মজা।
আর কীভাবে পরোটা বানাইতে ভালো হবে দেখে নেন, আপনারা শিখে নেন কীভাবে পরোটা বানালে তেল কম লাগে আর গ্যাস কম হয়, আপনারা একটু দেখে নেন, ঠিক আছে? আমি তো জানি না, আপনারাই জানেন, আপনারা দেখেন শিখেন, ঠিক আছে? আর জানলে কইবেন কমেন্টসে যে আমরা আগে থেকে জানি। হ্যাঁ,
এই দেখো কটুক তেল দিই, এই যে এই যে
আরে আল্লাহ, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল তেল। এটা কোন ধরনের পরোটা? গোল গোল পরোটা মেশে চার কোনা করে বানায়, তুমি দেখি গোল রাউন্ড করে বানাইছো।
এই কিপটার কাছে বানাবো এমনি তেল বেশি লাগবে।
আরে এইভাবে তেল বেশি যায় বুঝছো, পরোটাতে তেল লাগে না তো। হায় হায়, আমার তেলও শেষ, আমার আটাও শেষ, আমার সব শেষ। তো আপনারা দেখতে থাকেন পরোটা কীভাবে বানাচ্ছে, ঠিক আছে? এটা বলে পরোটা আপনারা করেন তো ভালো লাগে না, এটা কি পরোটা কোন তো?
কতটুকু তেল দিলাম, কত খাইতে মজা পাবে, তেল কম লাগবো।
বকাইতেছে বাবা রে, স্পিড তো ভালোই আছে। হয়ে গেল পরোটা। হ্যাঁ তেরি কাঁচা কাঁচা রাখিও না আবার, আমার কাঁচা কাঁচা খাইলে পেট সমস্যা করবে সকালবেলায়, ঠিক আছে? লোভ লাগতেছে কিন্তু। পরোটাতে কি খাইতে দেবে গো বউ?
গোস্তের ঝোল আছে।
ও, পরোটা দিয়ে গরুর গোস্তের ঝোল, সেই মজা। আপনারা কেন খায় দেখেন পরোটা দিয়ে গরুর গোস্তের ঝোল কেমন, বুঝছেন? সেই সেই লাগবে কিন্তু। আর বিশ্বাস না হলে আপনাকে দেখাতে দাঁড়ান, আমি আপনাকে দিয়ে পরোটা দিয়ে গরু গোস্ত ঝোল খাইতে কেমন লাগে আপনাদের জানাইতেছি আমি। একটু লাইনে থাকেন, একটু সবর করেন, ঠিক আছে? যায় না কোথাও। হ্যাঁ
এই যে দেখো পরোটা, তেল একদম কম।
হ্যাঁ, আর আপনারা ততক্ষণ ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন, ঠিক আছে? মিস করবেন না কিন্তু, লাইক করতে আর ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এটা কিন্তু ঠিক না, আপনারা বুঝছেন না। আমার ভিডিওতে লাইক না করলে কিন্তু ভিডিও বানাতে তো মন চায় না, বুঝেন না? ঠিক আছে, আপনারা লাইক করে দেন, তো তখন শেয়ার করে দেন। আর আমি এই পরোটা গরু গোস্ত ঝোল দিয়ে কেমন লাগছে খাইতে আপনাদের আমি জানাচ্ছি, একটু লাইন থাকেন। হ্যাঁ, হে পরোটার ভিতরে কি দিতেছো গো তুমি?
চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো এক আবার চিনি, পরোটা বানাইছো, আটা লাগলো, তেল লাগলো, আবার চিনি দিতেছে, এদিকে গরু গোস্ত আছে। তুমি আমার কি আর মানে বাঁচতে দিবে না মনে হয় নাকি?
এই পোলাপানে চিনি দিয়া পরোটা খাইতে পছন্দ করে, এ আমার কিপটামি করো
তুমি তো তুমি তুমি পোলাপানকে চিনি দিয়ে পরোটা খাওয়া শিখাবে কি লেগে? হ্যাঁ, চিনি কতগুলা চিনি দিছে পরোটাতে, সর্বনাশ করছে।
এটি বলে শিখার লাগে নাকি?
হ্যাঁ, জীবনে প্রথম দেখলাম পরোটাতে চিনি বানায়। তোমার কাছে আর কি কি দেখবো আল্লাহ। এলে কি?
এগুলা গরুর গোশ দাও না,
এই যে গরু গোস, তারপরে তেল, তারপরে আটা, তারপরে চিনি। আমারে ই কত করে দিছে, কমায় দাও একটু, কমায় দাও, কমায় দাও।
কমাই এটা কি বেশি দিছি?
আরে আধা কেজি তো চিনি দিছো তুমি।
ফালতু লোক আসলে, কঞ্জুস।
হট ফালতু, হট হট।